আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমাদের আবু ইব্রাহিম ভাই একটি প্রশ্ন করেছেন, চোর ডাকাত যারা রয়েছে তারা অন্যায়ভাবে মানুষের অর্থ সম্পদ নিয়ে আসে, সেগুলো ভোগ করে, কিন্তু কোনো চোর ডাকাত যদি অনুতপ্ত হয়ে তওবা করতে চায় তাহলে সে কিভাবে তওবা করবে? জাযাকাল্লাহু খাইরান। একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। চোর ডাকাত যেটা নিয়ে আসে মানুষের কাছ থেকে অন্যায়ভাবে, সেটা হচ্ছে বান্দার হক। আর বান্দার হক আল্লাহর হক, বা একজন মানুষ, একজন বান্দা তার যাবতীয় অন্যায় থেকে আল্লাহর কাছে তওবা করবে, এ মর্মে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আদেশ করেছেন, উৎসাহিত করেছেন। যেমনটা এসেছে সূরা হুদের 3 নম্বর আয়াতে, ওয়ান আস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি, তোমরা তোমাদের প্রতিপালকের নিকট ক্ষমা প্রার্থনা করো এবং তার দরবারে তওবা করো। তওবা মানে হচ্ছে ফিরে আসা, অর্থাৎ মানুষ আমরা যারা রয়েছি গুনাহ করি, সেই গুনাহ থেকে ফিরে আসা এবং আল্লাহর নিকট অঙ্গীকারবদ্ধ হওয়া যে আমি আর এই গুনাহ করব না, অথবা আমাকে ক্ষমা করে দিন। এরই নাম হচ্ছে তওবা। তওবা করার ক্ষেত্রে উলামায়ে কেরামগণ কোরআন ও সহিহ সুন্নাহ থেকে চারটি শর্ত আরোপ করেছেন। তওবা করতে হলে চারটি শর্ত পুরা করতে হবে, তবেই তওবা তওবা বলে গণ্য হবে এবং আল্লাহর নিকট গ্রহণীয় হবে। এক নম্বর শর্ত হলো, বান্দা যে কাজ থেকে তওবা করবে সেই কাজটা তৎক্ষণাৎ বন্ধ করে দিতে হবে, স্টপ করে দিতে হবে। এবং দুই নম্বর শর্ত হচ্ছে যে আল্লাহর নিকট বান্দা এই বলে ওয়াদাবদ্ধ হবে যে ভবিষ্যতে এই পাপ, এই অন্যায় আমি আর করব না। তারপর বান্দা তৃতীয় শর্ত হচ্ছে যে আল্লাহর নিকট তার কৃতকর্মের জন্য অনুতপ্ত হয়ে একান্ত বিনয়ের সাথে এবং নিষ্ঠার সাথে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করবে। এই হলো তিনটি শর্ত আল্লাহর হক বা আল্লাহর নিকট কৃত অন্যায়ের জন্যে। চার নম্বরটা হচ্ছে বান্দার হকের ক্ষেত্রে শর্ত তওবা করার জন্যে, যে বান্দা যদি কাউকে জুলুম করে থাকে, সেটা হতে পারে কোনো মানুষের সম্মান নিয়ে, ইজ্জত নিয়ে, অথবা যদি কেউ কারো সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে থাকে, তাহলে সেটাকে সে ফিরিয়ে দিবে এবং জুলুমের জন্য ক্ষমা চেয়ে নিবে, তারপর আল্লাহর নিকট তওবা করবে। এই হচ্ছে চারটি শর্ত তওবা করার জন্যে।
যদি বান্দার হকের ক্ষেত্রে বান্দা বান্দার কাছ থেকে হয় ক্ষমা চেয়ে নেবে অথবা যে সম্পদ সেটা এনেছিল অন্যায়ভাবে সেটাকে সে ফিরিয়ে দিবে। যদি সেটা না করে তাহলে হাদিস এসেছে সহিহ আল বুখারীতে, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানাত লি আখিহি ইনদাহু মাযলামাতুন মিন ইরদিন আও মালিন ফালইয়াতাহাল্লালহু আল-ইয়াওমা ক্বাবলা আন ইউখাযা মিনহু ইয়াওমা লা দিনারান ওয়ালা দিরহাম ফাইন কানা লাহু আমালুন সালিহ আখিযা মিনহু বিকদরি মাযলামাতিহি ওয়া ইন লাম ইয়াকুন লাহু আমালুন উখিযা মিন সাইয়্যাতি সাহিবিহি ফাজুইলাত আলাইহি। অর্থাৎ কোনো ভাই যদি তার অপর ভাই থেকে জুলুম করে কিছু নিয়ে থাকে, হতে পারে সেটা ইজ্জত সম্ভ্রম, হতে পারে সম্পদ, সেটাকে সে ফিরিয়ে দিবে সেদিন আসার পূর্বেই, যেদিন দিনার অথবা দেরহাম চলবে না সেদিন আসার পূর্বেই সেটাকে সে মিটিয়ে ফেলতে হবে, সমাধান করে ফেলতে হবে। অন্যথা কাল কিয়ামতের মাঠে এর বিনিময়ে তার জুলুম অনুযায়ী নেক আমল দিতে হবে হকদারকে। আর যদি নেক আমল না থাকে তাহলে অবশ্যই তার থেকে অন্যায় বা গুনাহসমূহ নিতে হবে। এই হলো বিষয়টি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, চোর যদি চুরি করে, এ মর্মে আরবের একজন প্রখ্যাত আলেম, প্রথম সারির একজন, সালেহ আল মুনাজ্জিদ হাফিজাহুল্লাহ, এ মর্মে তিনি ফতুয়া দিয়েছেন, যদি চোর চুরি করে এবং সেক্ষেত্রে তওবা করতে চায় তাহলে যে কোনো পর্যায়ে যে কোনোভাবে সেই সম্পদ ফিরিয়ে দিতে হবে। আর যদি সম্পদ নষ্ট হয়ে যায়, পুরান হয়ে যায় বা ধ্বংস হয়ে যায়, তাহলে এর মূল্য পৌঁছে দিতে হবে মালিকের নিকট। যদি এমনটা হয়ে থাকে যে বলতে লজ্জা হচ্ছে বা ভয় হচ্ছে, সেটাকে সে অন্য কোনো পন্থায় পৌঁছতে পারে, নাম উল্লেখ না করে অথবা লোক মারফতে অথবা ডাক মারফতে। আর যদি এমনটা হয় যার সম্পদ এনেছিল সে ব্যক্তি ইন্তেকাল করে চলে গেছে, তাহলে তার ওয়ারিশ যারা রয়েছে তাদেরকে দেবে তার সম্পদ। আর সর্বশেষ কথা হলো, যদি এমনটাই হয়ে থাকে একেবারেই অজ্ঞাত, পরিচিত নয়, সব বিলুপ্ত হয়ে গেছে, সেক্ষেত্রে আপ্রাণ চেষ্টা করতে হবে খুঁজে বের করার। যদি সম্ভব না হয় তাহলে সেই সম্পদ যা সে আত্মসাৎ করেছিল চুরি ডাকাতি করে, সেগুলো তাদের পক্ষ থেকে সদকা করতে হবে। এভাবে তার যে তওবা এর শর্ত পূরণ হবে, এমনটাই ফতুয়া দিয়েছেন ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ, যেটা উল্লেখ করেছেন সালেহ আল মুনাজ্জিদ হাফেজাহুল্লাহ। তাই আবারও বলবো সংক্ষেপ করে যে চোর ডাকাত যদি যে সম্পদ মানুষের কাছ থেকে এনেছিল অন্যায়ভাবে জুলুম করে, তওবা করতে হলে সেই সম্পদ পৌঁছাইতে হবে তাদের নিকটে, তাদেরকে না পেলে তাদের যারা ওয়ারিশ আছে তাদের নিকটে, এবং যদি একেবারেই অজ্ঞাত হয়, বের করা সম্ভবই না হয়, তাহলে তাদের পক্ষ থেকে সেই মাল সদকা করে দেবে এবং আল্লাহর নিকট খাস করে তওবা করবে। আর তওবা করলে এমন হবে বান্দা, হাদিসে এসেছে আত্তাইবু মিনাজ যামবি কামা লা যামবা লাহ, তওবাকারী ব্যক্তি এমন হয়ে যায় যেন সেতে কোনো গুনাহ বা অন্যায় করেইনি, অর্থাৎ তওবার মাধ্যমে সমস্ত অন্যায় আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক তওবা করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।